প্রিয় ভিউয়ার্স, সরকারি চাকরিজীবীদের পহেলা জুলাই দু হাজার পঁচিশ এ ইনক্রিমেন্ট যোগ হয়েছে কিনা এটি কিভাবে দেখবেন আজকে তাই জানার চেষ্টা করব। এটি দেখার জন্য প্রথমেই আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে সার্চ বারে আমরা পে ফিক্সেশন লিখব। পে ফিক্সেশন লিখে সার্চ করব। এরপর এই যে প্রথম এসেছে আইবাস, আমরা চলে যাব। এছাড়াও এই লিঙ্কটি আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা লিঙ্কটি খুঁজে বের করতে পারেন। তারপর এখান থেকে আমরা ইনক্রিমেন্টে ঢুকবো। এখানে কিছু লেখা থাকবে, এগুলো আপনি পড়ে হ্যাঁতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যদি বেসামরিক কর্মচারী হন তাহলে বেসামরিক, রেলওয়ে, সিজিডিএফ, বিজিবি বা জুডিশিয়াল, এখান থেকে যারা বেসামরিক কর্মচারী সেটি বাছাই করুন। এবার অনলাইনে বেতন নির্ধারণী লগ ইন, এই জায়গাটাতে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বরটি দিতে হবে। আমি আমার জাতীয় পরিচয়পত্রের নম্বরটি দিয়ে দিচ্ছি। তার নিচেই আছে ভেরিফিকেশন নম্বর, এটি আপনার পূর্বের ফিক্সেশনের কপিতে রয়েছে অথবা আইবাস থেকেও দেখে নিতে পারেন। এছাড়াও আরও একটি সুযোগ আছে, এই দেখুন নিচে ফরগট ভেরিফিকেশন নম্বর, এখানে ক্লিক করেও আপনারা ভেরিফিকেশন নম্বরটি জেনে নিতে পারেন। এবার আমি আমার ভেরিফিকেশন নম্বরটি এখানে লিখে দিচ্ছি। তৃতীয় যে বক্সটি আছে এখানে একটি ক্যাপচা দেওয়া আছে, এবার লগ ইন ক্লিক করতে হবে। ওকে, এবার যেই মোবাইল নম্বরটি দিয়ে আপনি ভেরি পে ফিক্সেশন করেছিলেন বা মোবাইল পে ফিক্সেশন করার সময় যে মোবাইল নম্বরটি ব্যবহার করেছিলেন সেই নম্বরে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি আপনি এখানে লিখে দেবেন। এরপর ভ্যালিডেটে ক্লিক করতে হবে। দেখুন এখানে ইনক্রিমেন্ট একটা অপশন আছে, তার নিচে গো অপশনটি রয়েছে। আমরা গোতে ক্লিক করলাম। গোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে একটি পেজ দেখাচ্ছে। আমি আমার বিভিন্ন ধরনের তথ্য দেওয়া আছে। আমি যত নিচে যাচ্ছি পর্যায়ক্রমে নয় নম্বর যে পয়েন্টটি আছে সেখানে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখে ইনক্রিমেন্ট সহ আমার মূল বেতন দেখাচ্ছে, অর্থাৎ বর্ধিত বেতন দেখাচ্ছে। পূর্বে যা ছিল এখন বেড়ে যা হয়েছে সেটি আমার এখানে দেখাচ্ছে। আপনারা যদি এই পেজটি সংরক্ষণ করতে চান তাহলে বাঁ দিকে প্রিন্ট অপশনটিতে ক্লিক করতে হবে। আমরা প্রিন্ট অপশনটিতে ক্লিক করলাম। আমি দুঃখিত, প্রিন্টের যে আইকনটি রয়েছে সেটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচে সেভ অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে আমি যে নামে সেভ করতে চাই, ধরুন এখানে আমি ইনক্রিমেন্ট নামে সেভ করতে চাই, তাহলে আমি ইনক্রিমেন্ট লিখে দিলাম। আমি ডেস্কটপে রাখবো, সেভ অপশনে ক্লিক করে আমি সেভ করে নিলাম। এবার আমি এই বিষয়টিকে মিনিমাইজ করে আমি দেখে নিতে চাই ডেস্কটপে ইনক্রিমেন্ট নামে সেই ফাইলটি আছে কিনা। হ্যাঁ, এই পেয়ে গেলাম। এটিকে ডাবল ক্লিক করে আমি আমার সেই বেতন নির্ধারণের এই বছরের যে কপিটা সেটা দেখে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। কারোর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখবেন।